আজকের ব্যর্থতাই আগামী দিনের সফলতা। ব্যর্থতা আসলে কি? অনেকেই ভাবে ব্যর্থতা মানেই হেরে যাওয়া, সব শেষ হয়ে যাওয়া। কিন্তু বাস্তবতা হলো ব্যর্থতা মানে শেখার সুযোগ। ব্যর্থতা আমাদের দেখায় যে আমরা কোথায় ভুল করেছি এবং কিভাবে আরো ভালো করা সম্ভব। যদি কেউ ব্যর্থ হয়েই হাল ছেড়ে দেয়, তবে সে সত্যিকারের হেরে যায়। কিন্তু যে শেখে, চেষ্টা চালিয়ে যায়, একদিন সাফল্য তার কাছে আসবেই। মানুষ কেন ব্যর্থতাকে ভয় পায়? আমরা ছোটবেলা থেকে শিখি যে ব্যর্থ হওয়া খারাপ। পরীক্ষায় খারাপ করলে মা বাবা বকা দেয়, বন্ধু বান্ধব উপহাস করে। কিন্তু বাস্তব জীবন হলো চেষ্টা ও শেখার খেলা। এখানে যারা চেষ্টা করে তারাই এগিয়ে যায়। ব্যর্থতার ভয় আমাদের নতুন কিছু চেষ্টা করা থেকে বিরত রাখে, আর এটাই সবচেয়ে বড় ভুল। বিখ্যাত উদ্যোক্তা হেনরি ফোর্ড বলেছিলেন, ব্যর্থতা মানেই আপনার নতুন করে শুরু করার সুযোগ, এবার আরও বুদ্ধিমত্তার সাথে।
পরবর্তী ভিডিওতে আমরা কয়েকজন কিংবদন্তি মানুষের গল্প জানব।
যারা জীবনে অনেকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু হাল না ছেড়ে বিশ্বকে বদলে দিয়েছেন।